DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বিএনপির কেন্দ্রীয় নেতা ফয়সল আলীমের মোটরসাইকেল শোডাউন ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ফয়সল আলীমের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বিএনপি দলীয় নেতাকর্মীদের এমন স্লোগানে মুখরিত হয় পাঁচবিবি উপজেলা। মোটরসাইকেল শোডাউন ও উপজেলার চারটি ইউনিয়নে পথসভা করলেন বিএনপি নেতা ফয়সল আলীম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ মন্ত্রী আব্দুল আলীমের জ্যেষ্ঠ পুত্র, জয়পুরহাট ১ আসনের মনোনয়ন প্রত্যাশী ফয়সল আলীমের নেতৃত্বে এক বিশাল মোটরসাইকেল শোডাউন, পথসভা ও রাষ্ট্র কাঠামো মেরামতে তারেক জিয়া ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করা হয়েছে। ১০ জুলাই বৃহস্পতিবার বিকেলে পাঁচবিবি বাজার থেকে মোটরসাইকেল শোডাউনটি বের হয়ে পাঁচবিবি বাজারের বাগজানা ইউনিয়নের বাগজানা ও আটাপাড়া ধরঞ্জি ইউনিয়নের হাটখোলা বাজার, ধরঞ্জি বাজার, কোতোয়ালিবাগ ও রতনপুর বাজারে তারেক জিয়ার ৩১ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ ও পথসভা করেন। পথসভাগুলোতে বক্তব্যে বিএনপি নেতা ফয়সল আলীম বলেন, বিগত ১৬ বছরে আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের অর্থ লুট করে দেশ থেকে পালিয়েছে। দেশ আজ দুর্নীতিতে নিমজ্জিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ধানের শীষে ভোট দিন এবং বিএনপিকে ক্ষমতায় এনে আপনাদের সেবা করার সুযোগ দিন। এ সময় উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, পৌর যুবদলের সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল, আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা আসাদুজ্জামান লিটন সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তারেক রহমানের পক্ষ থেকে আর ধানের শীষে ভোট দেবেন আগামী দিনে। ধানের শীষে ভোট চাই, হাত মিলান আগে।
বিগত ৫ই আগস্ট বাংলাদেশ থেকে হাসিনা বিতাড়িত হয়ে গেছে, হাসিনা পালিয়ে গেছে। বাংলাদেশ থেকে যাওয়ার আগে বাংলাদেশকে ধ্বংস করে গেছে এই হাসিনা এবং তার স্বৈরাচারী সরকার। আগামী দিনে তাই নূতন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি তাদের যে ৩১ দফার কর্মসূচি জনগণের কাছে পেশ করেছেন, সেই কর্মসূচি নিয়ে আজকে আপনাদের কাছে আমরা এসেছি।
আপনাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি আগামী দিনে বাংলাদেশ কিভাবে চলবে, কিভাবে মানুষের উন্নতি হবে এবং অতীতের যে কর্মকাণ্ড ছিল, বাংলাদেশকে ধ্বংস করার যে প্রয়াস ছিল, সেই ধ্বংসের মুখ হতে বাংলাদেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জনাব তারেক রহমানের কর্মসূচি আপনাদের কাছে আমরা নিয়ে এসেছি। প্রিয় ভাইয়ের আমার, আমাদের কর্মসূচি হবে পাঁচবিবির উন্নয়নের কর্মসূচি। আমাদের কর্মসূচি হবে আগামী দিনে ধরঞ্জি ইউনিয়নের কর্মসূচি। আমার অতীতে আমরা দেখেছি এই এলাকার মানুষকে কিভাবে শোষণ করা হয়েছে। দুর্নীতিগ্রস্ত প্রশাসন, দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদরা বিভিন্ন কর্মসূচির নামে টাকা খেয়ে এই এলাকার উন্নতিকে ব্যাহত করা হয়েছিল। দীর্ঘ 15 বছর প্রকৃতপক্ষে ধরঞ্জি ইউনিয়নের কোনো উন্নতি হয়নি। আগামী দিনে আল্লাহ যদি আমাদেরকে কামিয়াব করেন, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় আসীন করেন, ইনশাল্লাহ এই ধরঞ্জি ইউনিয়ন তথা পাঁচবিবি থানাকে আমরা নতুন ভাবে গড়ে তুলব। আল্লাহর অশেষ রহমতে সম্পূর্ণভাবে দুর্নীতিকে স্পর্শ আমাদেরকে করতে হবে না, পারবে না। এই এলাকার মানুষের কাছে সরকারের সকল কর্মসূচির যে কর্মসূচি সমূহ আছে, সেই কর্মসূচির সুফল ইনশাল্লাহ ধরঞ্জির মানুষের কাছে পৌঁছে যাবে। আমার তাই আসুন, আগামী নির্বাচন হতে চলেছে ফেব্রুয়ারি মাসে। এই নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমানের প্রতীক, বাংলাদেশের আপামর জনসাধারণের প্রতীক ধানের শীষে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।